আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা এখন বেতুয়া লঞ্চঘাট। আসলাম লঞ্চের ভিডিও করার জন্য তাসরিফ 3 লঞ্চ ঘাটে, তাই তাসরিফ 3-এর একটি ভিডিও করব শর্টকাটে। তো সকলেই পুরো ভিডিও দেখবেন। এগুলো আমাদের তাসরিফ 3, আর পাশে আছে তাসরিফ 1। অসাধারণ একটি লঞ্চ। চলুন ভিতর থেকে আমরা সবাই ঘুরে আসি। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এলো নিচের ডেকোরেশনটা অনেক সুন্দর লঞ্চের। তো ভিতরে এই যে ড্যাগের মানুষ নিচে শোয়ার ব্যবস্থা আছে, আর পিছে হলো ইঞ্জিন রুম। আমরা এখন চলে যাব ডাইরেক্ট ইঞ্জিন রুমে, সবাই থাক। এই হলো লঞ্চ তাসরিফ 3-এর লঞ্চের ইঞ্জিন রুম। এক একটি ইঞ্জিন হর্স পাওয়ার হলো 300 হর্স পাওয়ার ইঞ্জিন। এই লঞ্চে দুটি ইঞ্জিন, এক একটি ইঞ্জিন হর্স পাওয়ার হলো 1200 হর্স পাওয়ার করে। লঞ্চটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। ঢাকা বেতুয়ার সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে তাসরিফ সিরিজের লঞ্চগুলো। আরও রয়েছে লঞ্চে সিসি ক্যামেরার আছে লঞ্চে। এই যে লঞ্চে সিসি ক্যামেরা আছে। এক কথায় বলতে গেলে অসাধারণ একটি লঞ্চ। সবসময় তারা সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে ভোলা চরফ্যাশনে লঞ্চটি। ডেকোরেশনও অসাধারণ, লঞ্চটির ডেকোরেশনও অনেকটা অসাধারণ। তো চলে যাচ্ছে একদম তিনতলায় মাস্টার ব্রিজে। এই ডাবল কেবিনের, এটি ডাবল কেবিন তাসরিফ 3-এর। আর এই হলো মাস্টার ব্রিজ, এখান থেকে মাস্টারে লঞ্চ চলাচল করে। Messrs Fairy Shipping Lines Limited. এক কথায় বলতে গেলে অসাধারণ একটি লঞ্চ। এই পাশে রয়েছে তাসরিফ 1। তো সকলে দোয়া করবেন আমার জন্য আর ফলো করে পাশে থাকবেন।